তো দেখো, আমাদের এখানে চাইছে অবিচ্ছিন্ন শ্রেণী। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বলতে বোঝায় মানে বিচ্ছিন্ন শ্রেণীটাকে অবিচ্ছিন্ন বানাইতে হবে। এটা বিচ্ছিন্ন আকার আছে, মানে 31, 32, 33 এগুলো তো একটা বিচ্ছিন্ন শ্রেণী। তো এখানে পয়েন্ট দিলে এটা অবিচ্ছিন্ন শ্রেণী হয়ে যাবে। তো এখন দেখো, তো আছে কত? আছে হচ্ছে শ্রেণীব্যাপ্তিতে আছে 31 থেকে 40। এখন এটাকে অবিচ্ছিন্ন শ্রেণী বানাইতে হলে আমাদের কাজ করতে হবে, এইটা থেকে মানে প্রথম যে পদ আছে এইটা থেকে 5.5, এটা থেকে 0.5 কমাইতে হবে, ফার্স্টটা থেকে কমাইতে হবে, সেকেন্ডটা থেকে বাড়াইতে হবে, সেকেন্ডটা থেকে বাড়াইতে হবে 0.5। তাহলে এটা থেকে যদি আমি 5 পয়েন্ট কমাই, 31 থেকে যদি 31 থেকে যদি 0.5 আমি বাদ দেই, মাইনাস দেই, তাহলে থাকে কত? 30.5। তুমি 5 ভাগ 1 দিলে কত পাও? 5 পাও না? তার মানে তো 0.5। তুমি এত কিছু বোঝার দরকার নাই, শুধু যদি 31 বা 21, তারপরে এরকম কিছু থাকে 21, 11, তাই থাকলে কি করবা? যেমন 11 থাকলে দিবা 10 পয়েন্ট সরি 5, 21 থাকলে দিবা 20.5, এরকম দিতে হবে। ফার্স্ট এটা থেকে কমাইতে হবে, সেকেন্ডটা থেকে 5 পয়েন্ট বাড়াইতে হবে। তাহলে 31 থেকে 5 পয়েন্ট কমাইলে হয় 30.5, এটা হলো একটা অবিচ্ছিন্ন। আর 40 থেকে যদি 5 পয়েন্ট বাড়াই তাহলে হয় 40.5। 5 পয়েন্ট বাড়লো না, কারণ এখানে তো 40-এর পরে কোনো সংখ্যা ছিল না, তো এখানে 5 পয়েন্ট বাইরে গেল। আর এখানে তো 31 ছিল, তাহলে 31 তো 30.5-এর থেকে বেশি, তাহলে এটা কমলো না, কমানো হয়েছে। তো সেম একইভাবে দ্বিতীয় লাইনও করছে, 40.5 থেকে 50 পয়েন্ট, মানে 41 থেকে 50, তাহলে 41 থেকে 50 করলে তাহলে কি করতে হবে? এটা থেকে 5 পয়েন্ট কমাইতে হবে। তাহলে কি হয়? 5 পয়েন্ট কমাইলে হয় 40.5, আর এটা থেকে 5 পয়েন্ট বাড়াইতে হবে, তাহলে হয় 50.5। এই যে 5 পয়েন্টটা বাড়ছে আর এখানে কমছে, এই যে এক ছিল, তাহলে 0.5, পয়েন্টের পরে যে সংখ্যাগুলো থাকে এগুলো কম থাকে, তো এখানে তো কোনো পয়েন্ট ছিল না, তাহলে এটা কমছে আর এটা বাড়ছে, 0.5 বাড়ছে পয়েন্ট, আর এখানে আরও 0.5, বাকি 0.5 কমছে। তো এইভাবেই বাকিটি করছে। যেমন পরে কি আছে? 51 পয়েন্ট, 51 থেকে 60, তাহলে 51 থেকে কমাইতে হবে 50.5, এক থেকে আমরা কমাইলাম, আর 60-এর থেকে বাড়াইতে হবে, তো 60.5, এভাবে বাকিটি করছে। তো তুমি এখন আমার একটা অঙ্ক ম্যাথ কইরা দেখাবা, সেটা হচ্ছে।